Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
শুভেচ্ছা, দেশ বাংলায় আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা জাহান। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ভোলায় বিপুল পরিমাণ গ্যাসের সন্ধান, পরীক্ষামূলক উত্তোলন শুরু, বিশ্বমানের শিল্পায়নের আশা জেলাবাসীর। চট্টগ্রামের পতেঙ্গায় নির্মাণ হচ্ছে বে টার্মিনাল, কমবে জাহাজ ও কন্টেইনার জট, বাড়বে বন্দরের সক্ষমতা, আশা কর্তৃপক্ষের। এবং স্থায়ী হাটের অভাবে সিরাজগঞ্জের গামছা বিক্রেতাদের দুর্ভোগ, কেনাবেচা চলছে দাঁড়িয়ে, ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দেশের বৃহৎ দ্বীপ জেলা ভোলায় নতুন করে বিপুল পরিমাণ গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এতে দেশের গ্যাস ক্ষেত্র নতুন করে সম্ভাবনার দ্বার খুলেছে। এরই মাঝে নতুন এই গ্যাস ক্ষেত্র থেকে পরীক্ষামূলক গ্যাস উত্তোলন শুরু করা হয়েছে। এর ফলে গ্যাসের উপর নির্ভর করে জেলায় দ্রুত শিল্প প্রতিষ্ঠান সহ বহুজাতিক প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব বলে আশাবাদী এই অঞ্চলের মানুষ। ভোলা প্রতিনিধি জুয়েল সাহা বিকাশের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
1994 সালে প্রথম ভোলায় শাহবাজপুরে গ্যাস ক্ষেত্রের আবিষ্কার হয়। এই গ্যাস ক্ষেত্র থেকে প্রথম 390 বিসিএফ গ্যাসের মজুদ পাওয়া যায়। পরে 3D seismic সার্ভের মাধ্যমে দীর্ঘ অনুসন্ধানের পর এবার নতুন করে শাহবাজপুরে 700 বিলিয়ন ঘনফুট গ্যাসের সন্ধান পাওয়া গেল। অবশেষে বুধবার পরীক্ষামূলকভাবে গ্যাস উত্তোলন শুরু হয়। চাহিদা বেশি হলে আরও কূপ খনন করা হবে বলে জানান বাপেক্সের ব্যবস্থাপনা পরিচালক।
নিকট অতীতে আমরা এত ভালো মজুদ এখন আমরা আবিষ্কার করি নাই। এখানে আজকে আমরা পরীক্ষা শুরু করার পর 2 ঘন্টার মধ্যেই আমরা 25 মিলিয়ন হারে গ্যাস উৎপাদন করতে পারছি এবং এটা ক্রমান্বয়ে বাড়ছে।
এই বিপুল পরিমাণ গ্যাস পাওয়াকে কেন্দ্র করে এই এলাকার নতুন বিনিয়োগকারীরা আকৃষ্ট হবেন এমন আশা জেলা প্রশাসকের।
পদ্মা সেতু এবং পায়রা বন্দর যেভাবে এগিয়ে যাচ্ছে, সেটা যদি হয়, সেটা হচ্ছে, এবং ভোলা বরিশাল ব্রিজের সম্ভাব্যতা চলছে, এটা এই বিষয়গুলো যদি যুক্ত হয় তাহলে এই গ্যাস সম্পদ এই এলাকার অর্থনৈতিক উন্নয়নে, শিল্প উন্নয়নে, কর্মসংস্থান সৃষ্টিতে একটি ব্যাপক ভূমিকা রাখবে।
বিপুল পরিমাণ গ্যাস পাওয়ার পর এই গ্যাস দিয়ে জেলায় গ্যাসভিত্তিক শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার নানা পরিকল্পনার কথাও জানালেন বাণিজ্যমন্ত্রী।
এই গ্যাস থেকে আমাদের অনেক পাওয়ার প্ল্যান্ট বলা হবে এবং সেই বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডে চলে যাবে। এখানে সার কারখানা হতে পারবে, এখানে অনেক শিল্প কারখানা যেগুলি গ্যাসের উপর ভিত্তি করে হয়, আমাদের অনেক জায়গায় গ্যাসের সংকটের কারণে কারখানা পরিচালিত হয় না, সেই কারখানা এখানে স্থাপিত হবে।
এই গ্যাস প্রাপ্তির মধ্য দিয়ে দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সমৃদ্ধশালী জেলায় রূপান্তরিত হবে ভোলা, এমনটি মনে করেন এ জেলার সর্বস্তরের মানুষ। Bangla TV news desk.
চট্টগ্রামের পতেঙ্গায় বে টার্মিনাল নির্মাণ করছে বন্দর কর্তৃপক্ষ। আগামী 3 বছরের মধ্যে টার্মিনালের প্রথম ধাপের কাজ শেষ হওয়ার কথা। তবে 2023 সাল নাগাদ বে টার্মিনালটি পুরোপুরি প্রস্তুত হবে বলে আশা করছে বন্দর কর্তৃপক্ষ। আর এই টার্মিনাল পুরোদমে চালু হলে চট্টগ্রাম বন্দরের জাহাজ আর কন্টেইনার জট কমে আসবে, বাড়বে বন্দরের সক্ষমতা। মাসুদ পারভেজ টুটুলের ক্যামেরায় চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন একে আজাদ।
সমুদ্রপথে দেশের বহির্বাণিজ্যের প্রায় 93% কার্যক্রম হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। বর্তমানে বছরে 16 লাখ TEUs container handling হয়ে থাকে এ বন্দর দিয়ে। অন্যদিকে চট্টগ্রাম বন্দরের আমদানি রপ্তানির প্রবৃদ্ধির হার গড়ে 13%, যা দেশের গড় জিডিপি প্রবৃদ্ধির তুলনায় প্রায় দ্বিগুণ। তবে দীর্ঘদিন ধরে জাহাজ আর কন্টেইনার জটের বিরূপ প্রভাব পড়ছে বন্দরের কাজকর্মে। এদিকে চট্টগ্রাম বন্দরের কন্টেইনার জট কমাতে পতেঙ্গার কাঠলির মাঝখানে সাগর পার ঘেঁষে গড়ে ওঠা চরে বন্দর কর্তৃপক্ষ নির্মাণ করছে বে টার্মিনাল। এ লক্ষ্যে জার্মানির হামবুর্গ পোর্ট কনসাল্টিং নামে একটি প্রতিষ্ঠানকে 5 কোটি টাকার সম্ভাব্যতা যাচাইয়ের কাজ দেয়া হয়। এই টার্মিনাল নির্মিত হলে চট্টগ্রাম বন্দরের সার্বিক কাজকর্ম অনেক সহজ হয়ে উঠবে বলে জানালেন বন্দর কর্মকর্তা।
বর্তমানে যে অসুবিধা, চট্টগ্রাম বন্দরের 190 মিটার দৈর্ঘ্যের জাহাজের বড় জাহাজ আসা যায় না। তার মানে একেবারে পুরাতন জাহাজগুলো, সেলুলার জাহাজ বলে আমরা, প্যানাম্যাক্স বা এরকম জাহাজ, আমাদের প্রায় 1500 থেকে 1800 কন্টেনার নিয়ে জাহাজ আসতে পারে। এখন এমন জাহাজ হয়েছে যে জাহাজে 18-20 হাজার কন্টেনার থাকতে পারে, কিন্তু বে টার্মিনালে যে জায়গায় যেভাবে আমরা চিন্তা করছি সেখানে 4-5 হাজার কন্টেনার নিয়ে জাহাজ আসতে পারে।
তবে নতুন বে টার্মিনালটি ঘিরে আমদানি রপ্তানিকারকদের মধ্যে আগ্রহ তৈরি হলেও কাজের ধীরগতির কারণে হতাশ তারা। দ্রুত বে টার্মিনাল নির্মাণের তাগিদ তাদের।
এটা কয় বছরে হয় আমাদের আসলে জানা নাই। আমরা বারবার দাবি করা, বারবার মিটিং করছি, ইয়ে করছি কাস্টম হাউসের সাথে বা বন্দর কর্তৃপক্ষ, বন্দর শিপিং যে মিনিস্ট্রি আছে ওনাদের সাথেও অনেকবার মিটিং হয়েছে, বাট আমরা কাজের কোনো ইয়ে দেখছি না, মানে যে ধীরগতিটা ওটা কিন্তু কমছে না।
সমুদ্রপথে প্রতি বছরই বাড়তে থাকা বিপুল কর্মযজ্ঞ সামাল দিতে এই বে টার্মিনাল হবে বড় ধরনের অবলম্বন, এমনটি প্রত্যাশা বন্দর সংশ্লিষ্টদের। একে আজাদ, Bangla TV, চট্টগ্রাম।
দেশের গামছা বিক্রির প্রাচীনতম হাট সিরাজগঞ্জের পাঁচলিয়া। স্থানীয়ভাবে তৈরি গামছা বিক্রির জন্যই এই হাট বসানো হয়। স্বদেশী আন্দোলনের নেতা মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশের নেতৃত্বে যাত্রা শুরু হয় এই হাটের। সরকার বিপুল পরিমাণ রাজস্ব পেলেও হাট বসার নেই কোনো নিজস্ব জায়গা। সিরাজগঞ্জ প্রতিনিধি মাহমুদুল হাসান উজ্জ্বলের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
লাল মিয়া বয়স ৬০-এর কাছাকাছি। সূর্য উকি দেওয়ার আগেই ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে সিরাজগঞ্জের উল্লাপাড়ার পাঁচলিয়া গ্রামের গামছা হাট। কথিত আছে এটা দেশের প্রথম গামছা বিক্রির হাট। পূর্বে হাটের নিজস্ব জায়গা বসলেও স্বাধীনতার পর স্থানীয় স্কুল ও ঈদগাহ মাঠে চলে এর কার্যক্রম।
আগে তা ছিল, এখন স্বাধীনতার পরের থেকে মনে করেন আমি ব্যাপারী হিসেবে মাল কিনি, বাইরে নিয়ে সাপ্লাই করি।
৬২-৭০-এর থেকে আমরা কেনা বেচা করতেছি, তাতে আমাদের মনে হয় যে আমাদের বাংলাদেশের এই হাটটা প্রথম কারিগরি গামছার হাট।
বগুড়া থেকে আসছি, এই পাঁচলা হাটে আসি, সকালবেলা এসে গামছা টামছা কিনি, কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করি।
কাকডাকা ভোরে মাথায় বোঝা নিয়ে হাটে দাঁড়িয়ে আছেন গামছা বিক্রি করতে। লালমিয়ার মতো শিশু থেকে বৃদ্ধ সবাই এভাবেই বিক্রি করেন গামছা। প্রতি হাটে প্রায় ২ কোটি টাকা কেনাবেচা হয় বলে জানান বিক্রেতারা।
মুরব্বীরা মাথা করে নিয়ে এলে ঘুরতেছে, বসার কোনো ব্যবস্থা নাই। বসার ব্যবস্থা থাকলে তো আমরা বসে থেকে বিক্রি করবো ইনশাল্লাহ।
বসার কোনো সিস্টেম নাই। আমি যে কয়েকদিন ধরে ব্যবসা করতেছি এইরকমই আমি দেখতেছি।
পূর্ব থেকে এখানে জায়গার অভাব, যার কারণে এই দাঁড়ায় থেকে কাপড় মাথায় নিয়ে আমাদের খুব কষ্ট হয়।
মূল হাটের জায়গা বেদখল হওয়ায় গামছা তৈরির তাঁতিদের ভোগান্তির কথা জানান ইজারাদাররা।
অবৈধ দখল থাকার কারণে হাটটা স্কুল মাঠে লাগে, আর স্কুল মাঠে সরকার কোনো শেড তৈরি করতে পারে না বিধায় এদের মাঠের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গামছা বিক্রি করতে হয়।
হাটের জন্য স্থায়ী জায়গা বরাদ্দের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
প্রাচীন হাট হিসেবে যারা এটার উৎপাদনকারী বা বিক্রেতা, তারা আসলেই বেশ বয়স্ক এবং তারা মাথায় করে নিয়ে এসে বিক্রিতে তাদের নির্দিষ্ট জায়গা, একটা সুশৃঙ্খল জায়গা না থাকে, আসলে তারা কষ্টের মধ্যে আছে। আমরা শেড করে দিব, পাকা শেড করে দিলে আশা করছি যে তাদের এই কষ্টটা লাঘব হবে।
বিপুল পরিমাণ রাজস্ব আদায়ে ঐতিহ্যবাহী পাঁচালী গামছার হাটের সুযোগ সুবিধা বাড়াতে ব্যবস্থা নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। Fatah Uddin Sajal, Bangla TV news desk.
Manikganj সদর উপজেলা ও পৌরসভার বৃহত্তর গজারিয়া পানি নিষ্কাশনের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে কৃষকরা। দুপুরে সদর উপজেলার পৌলি, বান্দুটিয়া, শেওতা, মুলজান ও দিঘি এলাকাবাসীর আয়োজনে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড হতে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, গজারিয়ায় কয়েক হাজার একর ফসলি জমি রয়েছে, কিন্তু প্রভাবশালী কিছু ব্যক্তি পানি নিষ্কাশনের রাস্তা ভরাট করে ফেলায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। ফসলি জমি রক্ষায় দ্রুত জলাবদ্ধতা নিরসনের দাবি জানান কৃষকরা। মা যখন গর্ভবতী, দুজন রক্তদাতা প্রস্তুত রাখি, এ স্লোগানকে সামনে রেখে নোয়াখালীতে পালিত হল রক্তদাতা দিবস। স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের মুখে হাসির আয়োজনে সকালে জেলা প্রশাসক কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মাইজদি পৌর পার্কে শেষ হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়হান রশিদ। ফ্রি কার্যক্রম অনুষ্ঠান উদ্বোধন করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কাজী মাহবুবুল আলম তালুকদার। এছাড়া উপস্থিত ছিলেন জেলা civil surgeon doctor Bidhan Chandra Sen Gupta, Noakhali কলেজের প্রাক্তন অধ্যক্ষ রফিকুল্লাহ, সংগঠনের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম পাভেল। এদিকে রক্তদানে এবং মানবিক কাজে বিশেষ অবদান রাখায় Bangla TV র কুমিল্লা প্রতিনিধি আরিফুর রহমান মজুমদার সহ 7 সাংবাদিককে সম্মাননা দিয়েছে দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লা। দুপুরে জাতীয় রক্তদাতা দিবস পালন উপলক্ষে কুমিল্লা নজরুল ইনস্টিটিউট কেন্দ্রে এই পুরস্কার তুলে দেন Comilla civil surgeon doctor Mujibur Rahman. পরে এক আলোচনা অনুষ্ঠিত হয়। দৃষ্টান্ত ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন রনির সভাপতিত্বে আলোচনায় অংশ নেন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন, আমরা মুক্তিযোদ্ধার সন্তান এর কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির সহ অন্যরা। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দেশ বাংলায় নিচ্ছি সেন্ট্রি সিকিউরিটিজ বিরতি। বিরতির পর আরও যা থাকছে: মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব মহারাসলীলা শনিবার চলছে মহড়া। উৎসবকে ঘিরে এলাকায় 4 স্তরের নিরাপত্তা বলয়।
বিদেশে আসার জন্য টাকা জমা দেওয়া হলো।
হঠাৎ করে আমি ওই আশাতেই মালয়েশিয়া এখানে একটা ওয়ার্কশপ খোলার জন্য খুব মানে একটা স্বপ্ন আমার ভিতরে আছে।
আমরা এখানে 6 জন কাজ করি, 6 জনই বাংলাদেশি।
12 ঘন্টা একসঙ্গে কাজ করতে হয়। দুনিয়াতে আগুন লাইগা।
বিদেশের মাটিতে কর্মরত বাঙালি শ্রমিকদের নিয়ে বিশেষ অনুষ্ঠান দিন বদলের কারিগর আসছে শুধুমাত্র Bangla TV তে।
Bangla TV র স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন ডক্টরস কর্নার। অসুস্থতার কোনো নির্দিষ্ট মৌসুম না থাকলেও কিছু কিছু অসুস্থতা নির্দিষ্ট মৌসুমেই বেশি হয়ে থাকে।
এই ভাইরাসটা কিন্তু মানুষের শরীর থেকে মানুষের শরীরে যাচ্ছে মশার মাধ্যমে।
আরেকটা ব্যাপার যেটা দেখা যায় খুব বেশি, যেমন হচ্ছে বিষণ্ণতা।
অ্যাচিভমেন্টগুলো কিন্তু আমি আর্লি ডিটেকশন, মনের চাওয়াগুলো যদি ধরতে পারি, এটা আমাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে।
স্কিন ডিজিজকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে পিওর স্কিন ডিজিজ আর একটা হচ্ছে
আপনাদের জন্য নিয়ে এসেছে ভিন্নধর্মী গেম শো ইয়ার্কি স্ট্রিট। ভোটের বয়স 18, কিন্তু বিয়ের বয়স 21 কেন? তার লুক পুরোটা পরিবর্তন করব মেকআপের মাধ্যমে। ডুয়েল উইথ আন্ডা, যে বিজয় হবে তার জন্য রয়েছে মিষ্টি বক্সের কি। এবং কথা দিচ্ছি আমাদের সাথে থাকা পুরোটা সময় আপনারা অনেক উপভোগ করবেন।
ইয়ার্কি স্ট্রিট দেখবেন প্রতি রবিবার রাত 9টায় শুধুমাত্র বাংলা TV তে।
আজকে যে তারুণ্যের রাজনীতিটা এবং সুস্থ ধারাটা, এটা আমরা কেন আলোচনা করছি তার পিছনে কারণটা হলো মাদক, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে পড়ছে তরুণরা।
আমাদের মূল্যবোধগুলো কিন্তু ক্রমশ অবক্ষয়ের দিকে যাচ্ছে।
রাজনীতির আগে যে আদর্শটা প্রধান ছিল, এখন রাজনীতিতে দৃশ্যমান যেগুলো সেটা হচ্ছে আদর্শহীনতা প্রধান।
রাজনীতি এবং অর্থনীতির বাইরে মানবতা কোথায়?
মানবতা বলতে যেটা বোঝা যায় সেই জিনিসটা নেই।
নো অ্যাকশন টক অনলি, আমরা সেই জায়গায় আর যাব না। সারা পৃথিবীতে যে মানবতার জয়গান ছড়িয়ে দিয়েছে, এখন আর সেই জায়গায় কিন্তু মিয়ানমার অত সহজে কোনো কিছু পার পাবে না।
আমাদের বর্তমান রাজনীতিতে অত্যন্ত উজ্জ্বল নক্ষত্র আছেন।
বিএনপিকে বাদ দিয়ে আপনি তো নির্বাচন এখানে গ্রহণযোগ্য নির্বাচন করতে পারবেন।
বালু ট্রাকের কথা একটু বলে নিই। আমি আসবো, বালু ট্রাকের কথা আপনার কাছ থেকে শুনবো।
সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠান বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত 11টায় শুধুমাত্র বাংলা TV তে।
আমি সবসময় অ্যাক্টিভ ছিলাম অ্যামং the system. যে যেটা বেশি পছন্দ করে সেই বিজনেসে থাকলে সবসময় আনন্দটা চারদিকে ঘিরতে থাকে। Honesty is the best policy, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
যেখানে নিড সেখানে আমরা আসতে চাই।
Autobiographical show Biz Idol leaders of business দেখবেন প্রতি মঙ্গলবার রাত 10টা 30 মিনিটে, শুধুমাত্র Bangla TV তে।
ডিজিটাল অর্থনীতি বাংলাদেশের জন্য কতটুকু জরুরি?
বাংলাদেশের সবচেয়ে বড় পরিবর্তন যদি ডিজিটালের দিক থেকে দেখেন তাহলে হয়েছে কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রানজেকশনের ক্ষেত্রে।
যুগটা ডিজিটাল, সুতরাং অর্থনীতি, সংস্কৃতি, ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে অনেকটা আমরা এগিয়ে গেছি।
সেন্ট্রি সিকিউরিটিজ বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়। ময়মনসিংহ থেকে প্রকাশিত দৈনিক রূপবাণী পত্রিকার সম্পাদক ফারুক আহমেদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহরের ফিরোজ জাহাঙ্গীর চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করে গণমাধ্যম কর্মীরা। এতে উপস্থিত ছিলেন ঈশ্বরগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান শেফালি হামিদ, বিভাগীয় প্রেস ক্লাবের চেয়ারম্যান শেখ মোহাম্মদ ফুয়াদ সহ গণমাধ্যম কর্মী ও সাংস্কৃতিক ব্যক্তিরা। তারা অবিলম্বে ফারুকের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার সহ সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
সেদিন গণমাধ্যম কর্মীদেরকে সাংবাদিক সালামি।
ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে পণ্যবাহী ট্রাকের চাপায় রাহেলা বেগম ও সাজেদা বেগম নামের দুই গার্মেন্টস কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় ঘাতক ট্রাকের চালককে আটক করেছে পুলিশ। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার রাতে গার্মেন্টস ছুটির পর পায়ে হেঁটে শিবু মার্কেট এলাকায় চৌরাস্তার মোড় দিয়ে লিংক রোড পার হওয়ার সময় ঢাকাগামী একটি পণ্যবাহী ট্রাক তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে রাহেলা ও সাজেদা মারা যান। এ সময় স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তারা দুজনই টাইমস সোয়েটার গার্মেন্টসের শ্রমিক। মুন্সিগঞ্জের শ্রীনগরে একই পরিবারের তিনজনের বিষপানে আত্মহত্যার ঘটনা ঘটেছে। বুধবার রাতে উপজেলার বারুইখালী ইউনিয়নের শ্রীধরপুর গ্রামে এই ঘটনা ঘটে। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Alamgir Hossain জানান, ব্যবসায়ী মোহাম্মদ মতিন তার স্ত্রী লুবনা বেগম ও তার শিশু কন্যা সানজিদা একই সাথে বিষ পান করে। প্রথমে সানজিদা মৃত্যুর কোলে ঢলে পড়ে, পরে মমিন ও তার স্ত্রী মারা যায়। পুলিশ জানায়, পারিবারিক কলহের জের ধরে এই আত্মহত্যার ঘটনা ঘটে থাকতে পারে। সকালে তাদের লাশ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়।
উত্তরাঞ্চলে শীতের আবহ, দিন শেষে ক্রমেই বাড়ছে ঘন কুয়াশা। মধ্যরাত থেকেই বাতাসে বিরাজ করছে হিমেল হাওয়া, ঘাসের ডগায় জমছে শিশির বিন্দু। আগাম শীতের বার্তা তাই বাড়িয়ে দিয়েছে উত্তরের মানুষের ভাবনা আর শঙ্কা। রংপুর থেকে সরকার মাজহারুল মান্নানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
হেমন্তের এই শীতের আভাস নিত্য বয়ে চলে, প্রতি বছর ঘুরে ফিরে শীতের কথাই বলে। কবির এই ভাষা আর প্রকৃতির চলমান রূপ যেন বলছে একই কথা। রংপুর সহ উত্তরাঞ্চল জুড়ে ঠান্ডা হাওয়ার পরশ বুলিয়ে জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। সাথে মৃদু কুয়াশার সঙ্গে ভোরবেলায় ঝরছে শিশির। হালকা কুয়াশার সঙ্গে শিশির বিন্দু পাতায় পাতায় বাঁধছে জমাট। এমনটা দেখে উত্তরের মানুষের ভাবনা, এবার শীত আসবে আগাম। শীত নিয়ে শঙ্কাও তাদের অনেক।
সন্ধ্যার পরপরই দেখা যায় অনেক ঠান্ডা নেমে আসছে। মধ্যরাতের শেষের দিকে দেখা যায় যে আর ফ্যান চালা যাচ্ছে না বা ঠান্ডায় গায়ে চাদর দেওয়া লাগতেছে বা যে কোনোভাবে ঠান্ডাটাকে নিয়ন্ত্রণ করা লাগে। তো সকালের দিকে আবার দেখা যায় যে অনেক শীত পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
শীতকালে বেড়ার সমস্যা হয়, রাত্রে মনে করেন প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে বেড়াইতে পারে না কেউ। আবার মানুষ যারা বয়স্ক লোক তাদের মনে করেন খুবই সমস্যা হয়ে যায়।
শীতের জন্য বিভিন্ন পোশাক আশাকের দরকার, বাচ্চাদের গরমের পোশাকের দরকার। যেহেতু আমাদের গরিব মানুষ, এসব আমাদের একটু কষ্ট হয়।
সাধারণত অগ্রহায়ণ পেরিয়ে পৌষ মাঘ শীতকাল ধরা হলেও এই কার্তিকের মাঝামাঝিতেই শীত অনুভূত হওয়া শুরু হয়েছে। দিন ও রাতের তাপমাত্রা রয়েছে প্রায় স্বাভাবিক। দ্রুত শীত জেঁকে বসবে বলে মনে করছে আবহাওয়া বিভাগ।
সকালে কুয়াশা পড়াটা হলো আমাদের যে এলাকার, আমাদের যে রংপুর অঞ্চলের এটা শীতকালীন একটা বৈশিষ্ট্য। তারপরও যে কথাটা কি বলা যাবে না তা না, যে বিশ্ব উষ্ণায়নের যে ইফেক্ট, যে বিশ্ব উষ্ণায়নের ইফেক্টের সেটা বলতেছে যে দিনের তাপমাত্রা বেশি হবে, রাতের তাপমাত্রা কম হবে। এই প্রকটটা কিন্তু কম বেশি শুধু আমাদের এলাকায় না, আমাদের রংপুরে না, বিভিন্ন জায়গায় এটা প্রভাবিত করছে।
বৈশ্বিক উষ্ণায়ন আর নগরায়নের চাপে শহুরে জীবনে শীতের এ পরশ, রূপ, রস, গন্ধ ইন্দ্রিয়ে ধরা না দিলেও গ্রামে গেলে ময়ূরের পেখমের মতো মেলে ধরবে হেমন্ত তার ঐশ্বর্যের ডালি। Bangla TV news desk.
Manipuri সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব মহারাসলীলার শেষ দিকের প্রস্তুতি চলছে। রাস উৎসবের আয়োজনকে সফল করতে মণিপুরী গ্রামগুলোতে গত 15 দিন ধরে চলছে ঐতিহ্যবাহী রাখাল ও রাস নৃত্যের মহড়া। সাথে সাথে সাজসজ্জা সহ আনুষঙ্গিক কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন আয়োজকরা। মৌলভীবাজার প্রতিনিধি তুহিন জুবায়েরের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মণিপুরী সম্প্রদায়ের আয়োজনে আগামী 4 নভেম্বর মৌলভীবাজারের কমলগঞ্জে অনুষ্ঠিত হবে মহারাসলীলার উৎসব। মাধবপুরের শিববাজার, জোড়ামপ ও আদমপুরে সনাতনজির মন্দিরে অনুষ্ঠিত হবে 175তম রাসলীলা। রাধা, কৃষ্ণ, রাখাল, গোপী ও বৃন্দের ভূমিকায় প্রস্তুতি নিচ্ছেন শতাধিক মণিপুরী তরুণী ও রাখাল। তারা অংশ নেবে রাস নৃত্যে। তাই শেষ মুহূর্তে চলছে সব ধরনের প্রস্তুতি।
আমাদের প্রস্তুতি অনেক দিন ধরে চলছে। আশা করি এবারের রাজনীতিতে আমরা ভালো পারফরমেন্স করব।
গোপী চরিত্রে অংশগ্রহণ করব। আমি মনে করি যে আমার পারফরমেন্সটা ভালো ভালো হবে।
উৎসবের দিন দুপুরে রাখাল ও কৃষ্ণের বাল্যলীলা অনুসরণে হবে রাখাল নৃত্য। তা চলবে গোধূলি পর্যন্ত। সেই আঙ্গিকে অংশগ্রহণকারীদের প্রস্তুত করছেন প্রশিক্ষকরা।
ছোট ছোট রাখাল, ছোট ছোট ছেলেদেরকে আমরা রাখালের জন্য প্রায় 1.5 মাসের মতো আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আর রাসের জন্য বড় মেয়েদেরকে আমরা প্রায় রাস তো একটু বড়, এর জন্য আমরা মাসখানিক আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে চলতেছি। আশা করি যেন ওই দিন রাস উৎসবের দিন যেন তারা ভালো করতে পারে।
শুধু মণিপুরী সম্প্রদায় নয়, প্রতি বছর বর্ণিল উৎসবে সামিল হয় দেশ বিদেশের হাজার হাজার দর্শনার্থী ও পর্যটক। মণিপুরী সম্প্রদায়ের এই রাস উৎসবকে কেন্দ্র করে পুরো এলাকা হয়ে উঠেছে অসাম্প্রদায়িকতার মেলবন্ধনের এক প্রতিচ্ছবি।
এবারও আমরা এই উৎসবে দেশ বিদেশের অনেক লক্ষ লক্ষ মানুষ সমবেত হবে। এ ব্যাপারে আমরা মিডিয়া এবং অন্যান্য সংগঠনের এবং দেশের সরকারের সবার সহযোগিতা আমরা কামনা করছি।
উৎসবকে সামনে রেখে 4 স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে বলে জানালেন জেলা পুলিশ কর্মকর্তা।
জেলা পুলিশ 4 স্তর বিশিষ্ট নিরাপত্তার ব্যবস্থা করেছে, যেখানে সাদা পোশাক এবং পোশাকে ট্রাফিক ব্যবস্থা মিলিয়ে এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
রাস উৎসব উদযাপনের লক্ষ্যে নানা প্রস্তুতি নিচ্ছে কমলগঞ্জের জনপদ। এ বিষয়ে সবার সহযোগিতা কামনা করেছে মণিপুরী সম্প্রদায়ের প্রতিটি মানুষ। Bangla TV news desk.
শেষ করব দেশ বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ভোলায় বিপুল পরিমাণ গ্যাসের সন্ধান, পরীক্ষামূলক উত্তোলন শুরু, বিশ্বমানের শিল্পায়নের আশা জেলাবাসীর। চট্টগ্রামের পতেঙ্গায় নির্মাণ হচ্ছে বে টার্মিনাল, কমবে জাহাজ ও কন্টেইনার জট, বাড়বে বন্দরের সক্ষমতা, আশা কর্তৃপক্ষের। স্থায়ী হাটের অভাবে সিরাজগঞ্জের গামছা বিক্রেতাদের দুর্ভোগ, কেনাবেচা চলছে দাঁড়িয়ে, ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের। এবং মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব মহারাসলীলা শনিবার চলছে মহড়া, উৎসবকে ঘিরে এলাকায় 4 স্তরের নিরাপত্তা বলয়। দর্শক, এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় সন্ধ্যার বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।